কিন্তু আমরা সেপারেশনে যাইনি কখনো, ডিভোর্স করিনি বা সেও তালাক দেয়নি। না, এখানে আমার দায়ভার থাকলোটা কি? আমার তার সাথে বনিবনাত হয়নি বিধায় আমি তাকে ডিভোর্স করেছি।
আমি
আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে সে আইনিভাবে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেক, নো প্রবলেম। না, এটা তো আসলেই, এগুলো তো মানুষ সমাজ মেনে নেবে না। আমাদের যা খুশি তাই করব। আমরা যেহেতু মিডিয়াতে কাজ করি, আমাদের বিষয়গুলো সবাই জেনে ফেলে, আমরা না জানাতে চাইলেও জেনে ফেলে। এখন আমি এর আগেও বলেছি, হিরো আলমও বলেছে আমি রিয়াকে তালাক দিব, আমিও রিয়া মনি বলেছি তার সাথে সংসার হবে না আমার। কিন্তু আমরা সেপারেশনে যাইনি কখনো, ডিভোর্স করিনি বা সেও তালাক দেয়নি। এখন যেহেতু ডিভোর্স হয়ে গেছে, এখানে আর মিলে যাওয়ার কোনো অপশন নেই।
কবিরাজের ব্যাপারটা যদি একটু দিতেন, আপনি কি কোনো কবিরাজের কাছে গিয়েছেন এ পর্যন্ত, বা ম্যাক্স অভি আপনাকে নিয়ে গিয়েছিল? একটা ভাইরাল হয়েছে একটা ভয়েস যে আপনাকে জাদুটোনা করা হয়েছে বিয়ের জন্য, এমনকি আপনার ম্যাক্স অভি এটা করেছে, এটাও প্রমাণ আছে ওই কবিরাজের। তো উনি যদি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় তাহলে কি আমরা একবার কি ট্রাই করে দেখতে পারি, বা হিরো আলম কি একবার ট্রাই করে দেখতে পারে? আপনি কি যাবেন একবার কবিরাজের কাছে, যদি আপনার উপরে উপরি ভাব বা কোনো জাদুটোনা করে থাকে সেটা কাটানোর জন্য?
সেটা পার্সোনালি যদি আমার ফ্যামিলি বা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে না, আমার হচ্ছে কি কবিরাজের কাছে যাওয়া উচিত, তাহলে যাব।
90 দিন তো হয়নি, হিরো আলম যদি নিয়ে যায় আপনাকে যে চলো তোমাকে লাস্ট একটা চিকিৎসা করে দেখি, তোমার উপরে কবিরাজের ইয়াটা একটু ছাড়াই নিয়ে আসি।
না, তার কোনো এখন এখতিয়ার নাই যে আমাকে নিয়ে এসে কবিরাজের কাছে যাবে। 3 মাস আমি যেটা জানি যে 3 মাস সময় থাকে যে ছেলে মেয়ে মানে হাজব্যান্ড ওয়াইফ তারা যদি মিলে যেতে চায় তবেই মিল হবে, সেটা আইনিভাবে এবং ইসলামিক দৃষ্টিতে। কিন্তু যেখানে আমার ইচ্ছে নেই তার সাথে মিলে যাব, সেখানে সে তো আমাকে জোর করতে পারবে না যে আসো। এখন আমি তো আগেই ক্লিয়ার করলাম যে আমরা কখনো আমাদের সম্পর্ক থাকা অবস্থায় আমরা হয়তো বলেছি যে আমি সংসার করছি না, বা আলম বলেছে যে আমি তাকে তালাক দিব, কিন্তু কখনো এটা হয়নি, বাস্তবায়ন হয়নি। এখন যেহেতু বাস্তবায়ন হয়েছে, আশা করছি না আর আমরা এক হব। এখন এটা কেউ কি কারো শাস্তি কাম্য করে?
আচ্ছা
তার মানে আমি যদি ধরে নেই যে রিয়ামণি আবারও ফিরতে পারে, কারণ সে তার শাস্তির বিষয় বলছে না।
না না, এটা আমি আগেও ক্লিয়ার করলাম যে না, অপশন নেই।
আচ্ছা, একদমই শেষ।
আচ্ছা,
আপনি জাস্ট আপনার যেই ডিভোর্স দিয়েছেন সেই পেপারটা কি হিরো আলমের কাছে পৌঁছেছে?
হ্যাঁ, আমি ওনাকে পার্সোনালি হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার কাছে পৌঁছিয়েছি, আর আমার অ্যাডভোকেটের মাধ্যমে তার কাছে চলে যাবে।
সেটা তো আরো আগে চলে যাওয়ার কথা ছিল।
নো নো নো, এখানে সময় লাগে, হুট করেই কাগজ চলে যায় না, সময়ের বিষয় আছে।
আপনার কি কাগজটা আমাদের দেখাবেন একটু?
কাগজ আমি বিগত দিনেও দেখিয়েছি,
না, বিগত দিনে আপনি দেখাননি, কারণ এই প্রথম আপনি জানিয়েছেন আপনি ডিভোর্স দিয়েছেন
আপনি ডিভোর্সই দিলেন তো 7 তারিখে, বিগত দিনে
না এর
বিগত দিনে।
আপনি।
আগে আমি দেখিয়েছি।
আচ্ছা, এখানে কি আছে?
আচ্ছা, আমি জাস্ট দেখাইলাম, বাট এখানে আমার পার্সোনাল অনেক কিছু, আমার গ্রাম ঠিকানা এগুলো রয়েছে, আমি ওইভাবে দেখাতে চাচ্ছি না।
না, ওকে, সেটা আমাদের তো দেখাতে পারেন, আমরা ক্যামেরা না
আমরা
হ্যাঁ, পার্সোনালি আপনাদেরকে
দেখালেও।
ক্যামেরা দেখাবো না,
দিয়ে দিব, ঠিক আছে। আর আমি লাস্ট হিরো আলমের উদ্দেশ্যে একটা কথা বলবো আপনাকে। আমি না।
ফিরে আসো হিরো আলম।